লাইভ স্ট্রিম ওয়ার্মস জোনে আবারও একটি নতুন ভাই নতুন দেখো এখানে দেখতে পাচ্ছি ইনফিনিটিতেই আমরা খেলি, প্লাস আমরা খেলি 2x point যেটা 7 মিনিটের হয়ে থাকে, ট্রেজার হান্টার যেটা 5 মিনিটের হয়ে থাকে, আর Valentine's Day collect heart and exchange them for gifts, এটা আমরা এখন খেলবো। এখানে 10 মিনিটের ম্যাচ হবে, 3টে ফ্রুট দিয়ে আমরা ম্যাচটা তৈরি করব। নাম আমরা অলরেডি ওকে, আমরা এখানে কত কি করতে পারবো দেখো। এখানে আমরা 10 মিনিট করে চান্স পাবো, কিছু কিছু পোকামাকড় আমরা খেতে পারবো। এই পোকামাকড়গুলো যদি আমরা খেতে পারি, দেখো আর একটু জোরে গেলেই কালোটার সাথে টাচ হয়ে যেত। বা দারুণ একটা মুড, দারুণ একটা ব্যাপার ভাই। এখানে দেখো এইগুলো যদি আমি মারি, এখানে ডায়মন্ড বেরোবে। এই ডায়মন্ডগুলো দিয়ে দেখো পাশে দেখাচ্ছে বাঁদিকের ওপর দিকে 3105 ডায়মন্ড আছে। আমরা যদি এই ডায়মন্ডটাকে 50,000-এর কাছে করতে পারি তাহলে ভাই আমরা একটা রিওয়ার্ড পাবো এখান থেকে, যেটা আমাদের অনেক স্নেক কিনতে কাজে লাগবে, নতুন স্নেকের স্কিন কিনতে কাজে লাগবে। আর আবার ভাই এখানে জোন আছে ভাই, যত জোন ছোট হবে তত ভাই স্নেক ড্রাগনরা আসবে ভাই সাপ। চলো জোন যত ছোট তত বেশি সাপ ভেতরে আসবে, চাপ একটু খেলা আছে। তবে দেখা যাক এখানে আমরা কত স্কোর করতে পারি। তো ভাই যারা যারা নতুন আছো ভাই, যারা যারা নতুন আছো অবশ্যই লাইক করবে। নতুন একটা মোড, ভ্যালেন্টাইন্স মোড, এখানে একটা স্নেক। আর ইতিমধ্যে ভাই আমি ওর পাশ থেকে সরে এসেছি। এখানে দেখো কত ধরনের জিনিস ভাই, এইগুলোতে টাচ লাগলেও কিন্তু মৃত্যু অনিবার্য। এখান দিয়ে দেখো একটা বিরাট বড় জায়ান্ট স্নেক বেরিয়ে যাচ্ছে, তো দারুণ একটা ব্যাপার। মুখের সামনে দিয়ে দেখবে অনেক রকম ভাই পোকামাকড় যাচ্ছে, যেগুলোকে আমরা খেতে পারলে পাই। এই যে এই পোকামাকড়টা যদি আমি খেতে পারি যদি, আর দেখো এখানে 550 ডায়মন্ড পাবো। একটা পোকা মারতে পারলে 50টা ডায়মন্ড ভাই সাপ। আর ইতিমধ্যে ভাই 54টা। আবার দেখো জোন অলরেডি ছোট হবে, আর একটু ছোট হয়ে গেল। চলো লাস্ট জোনে দেখা যাক কত বড় লাস্ট জোনটা আছে 10 মিনিটের মধ্যে ভাই। এ দেখে একটা পোকা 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 পোকা, ও ভাই পোকা। চলো পোকামাকড় খেয়ে খেয়ে একটা লম্বা দানব স্নেক আমরা তৈরি করবো। যারা যারা লাইভটি দেখছো, যারা যারা Kuddu The Gamer নতুন হয়ে এসেছো, তারা তারা ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও নতুন ভিডিও পাওয়ার জন্য। অলরেডি দুটো জন চলে এসছে, এখনও অনেকগুলো জন আছে, তারপরে দেখবে। আর ভাই এখানে আমি একটা দানব সাপে আস্তে আস্তে রূপান্তরিত হচ্ছি। চলো আর ডায়মন্ড খেতে খেতে আমি এখন অনেকটা নিচুতে আছি ভাই। ভাই মাত্র এই দেখো এখানে একটা গোলাপ ফুল, এই দেখো এই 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 দেখো এইটা দেখো, দারুণ একটা পোকার কিল। আর ওয়ার্মস জোনের পোকা নতুন একটা মোডে দারুণ একটা জিনিস দিয়েছে। চারিদিক দিয়ে ভাই বড় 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 বিশাল বড় বড় আকারের ভাই স্নেক যাচ্ছে। এখানে তো ট্র্যাপ চলবেও না, কেননা চারিদিকে ভাই একটা জগৎ আলাদাই। আমরা ওয়ার্মস জুনিয়র জগতে আছি, যেখানে ভাই অনেক উঁচু উঁচু বিল্ডিং টাইপের আছে। আর এইগুলো যদি এ করতে পারি, এখান থেকে ডায়মন্ড বেরোবে, সেই ডায়মন্ডগুলো আমরা খেয়ে খেয়ে বড় হতে পারবো। 136-এর কাছাকাছি ডায়মন্ড খেয়ে নিয়েছি অলরেডি, আমরা 16 নম্বরে আছি। যারা নতুন আছে চ্যানেলে তারা তারা সাবস্ক্রাইব করে দাও। যারা যারা ওয়ার্মস জোন দেখতে অনেকটা পছন্দের তারা তারা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে তার বেল আইকনটি প্রেস করে দাও নতুন ভিডিও পাওয়ার জন্য। এখানে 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 এই দেখো ভাই, চলো অনেকটা উপরের দিকে উঠে গেলাম। আর বিশাল একটা দৈত্য আকারের স্নেক হয়েছি ভাই। দেখা যাক আমরা কোন জায়গায় যেতে পারি, কত দূর অব্দি যেতে পারি। 6 মিনিট অতিক্রম হয়ে গেছে, সরি 4 মিনিট অতিক্রম হয়ে গেছে। সামনে একটা, আরে ভাই জান, চলো যারা যারা অবশ্যই লাইভ দেখছো ভাই, যারা যারা অবশ্যই লাইক দেখছো, একটা ভাই একটা তো লাইক বানতা হে না। এই দেখো দেখো জোন আসছে, এই দেখো এখানে জোনটা আসছে, দেখতে পাচ্ছ জোন কত দূর আসা যায়, আসে দেখা যাক। জোন এসে গেছে। আর এইটা ভাই কি ধরনের স্নেক, একটা বিরাট আকারের স্নেক, এটা কি জোন? হ্যালো হ্যালো ভাই, হ্যালো হ্যালো, সুচেনতা আক্তার না কি নাম ভাই তোমার, জানি না আমি। Hello, thank you so much for your live chat, thank you ভাই। চলো এটাকে খাওয়া যাক। ও ভাই এদিকে জোন অলরেডি এসে গেছে, আর আমার লাইফটা জোনের বাইরের দিকে চলে গেছে। তো ভাই এখানে এইটাকে খাওয়া যাক। আরে ভাই এ তো বহুত জোরে ছুটছে, এত জোরে কে ছোটে ভাই? আমি তো ছুটতে পারি না এত জোরে, সত্যি বলতে আমি এত জোরে ছুটতে পারি না। এদের পোকামাকড় না এত জোরে ছুটছে, এদেরকে খাবো কি করে? চলো এই দেখো এখানে একটা, এখানে একটা, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ? আমি যদি এক্ষুনি জোরে যাই, ও এই দেখো, এই দেখো কেমন ভাই মুভ, দেখো মুভটা দেখে নাও ভাই। অসাম ভাই, অসাম ভাই, অসাম, দারুণ আপডেট ভাই, সেক্সি আপডেট ভাই, সেক্সি আপডেট, চুমুওয়ালা আপডেট दिया है भाई ওয়ান। अबे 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 नहीं नहीं नहीं, ऐसे मत करो यार। ভাই আমার নাম রবিল। হ্যাঁ ভাই চলো ভাই, বলো বলো ভাই, কি খবর, কি হালচাল? তুমি যদি বাংলাদেশ থেকে কি দেখছো, যত সময় বাংলাদেশ থেকে দেখছো, যদি বাংলাদেশ থেকে দেখে থাকো ভাই সাহেব, তোমার জন্য খুবই একটা বড় ধন্যবাদ। ধন্যবাদের বেশি কিছু দিতে পারবো না ভাই, আপাতত তোমার ভাই অনেকটা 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 গরিব তোমার ভাই।
হাই জি, হাই জি, হবে হাই জি। আরে এখানে দেখো, এখানের স্নেকটা দেখো। আর আমি অলরেডি দেখো দুটো ভাই, চলো এটা কি হচ্ছে, 4 মিনিট বাকি, দেখা যাক 4 মিনিটের মধ্যে আমি আর একটা যদি ক্রস করে দিই অলরেডি আমি চলে যাবো আর আশা করছি। চলো টপ 1 ডায়মন্ডের দিক দিয়ে আমি টপ 1-এ আছি এখন আপাতত। আরে ভাই দেখো কি অবস্থা। চলো এখানটা এই সব নিয়ে নেবো, সব ডায়মন্ড খেয়ে নেবো। ডায়মন্ড খেয়ে খেয়ে একটা আকার, বহুত বড় আকার হবে, স্নেকের রাজ্যে রাজ করবো ভাই। Thank you so much, so thank you so much ভাই সাব। দেখো খালি কত বড় একটা সাপ তৈরি করছে। এখানে একটা গোলাপ ফুলটা দেখো, এই গোলাপ ফুলটা দিয়ে কে প্রপোজ হতে চাও, যে প্রপোজ হতে চাও সে অবশ্যই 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 ভাই কমেন্ট করে যাও। বেশিক্ষণের ম্যাচ থাকে না, যত সম্ভব 10 মিনিটেরই ম্যাচ হয়, 3টের মধ্যে চান্স থাকে। 10 মিনিটের পর হয়তো টোকেন দিয়ে ম্যাচ হতে পারে, এখান থেকে শুরু আবার হতে পারে। প্রথমবার খেলছি আমি ঠিক জানি না। এখান থেকে দেখো দুটো দুটো, ওরে ভাই ডায়মন্ডে ভর্তি। এখানে একটা আরে মুখটা জাস্ট দেখো লাগিয়ে দিয়েছে ভাই, মুখটা লাগিয়ে দিয়েছে। অলরেডি সেকেন্ড পজিশনে চলে এসেছি ভাই। চলো একটা ছোট সিনে কতটা বিপজ্জনক হতে পারে সেটা তো দেখতেই পেলে। দেখো এখানে একটা বড় জায়েন্ট, দেখো বড় জায়েন্ট, অনেক বড় একটা জায়েন্ট। আয় ফাঁস গই না, হা নিকল গই ক্যা। আমি তো বুঝতেই পেরেছিলাম ওর মৃত্যু আছে, কেননা ও যেভাবে ট্র্যাপের দিকে এসেছিল। এটাকে দেখা যাক, ওই চলো এটাকে দেখা যাক। আরে রুক যা রুক যা রুক যা, আরে রুক যা না ইয়ার। পোকামাকড়গুলো খুব খুব দুষ্টু একবারে ভাই। এ দেখো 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 কেমন এঁকে বেঁকে ছোটে ভাই। চলো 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 চলো, ওকে এইটাকে ধরা যাক। এইয়া এখানে একটা ছিল, কোথায় গেল? এইয়া এপাং ওপাং সমান। এই জোনটা আসবে, জোনটা আসবে, দেখো জোন স্টার্ট, জোন স্টার্ট, দেখো দেখো জোন কেমন পেছন দিক দিয়ে আসছে দেখো। আমার কোনো চাপ নেই, আমি তো ল্যাস দিয়ে বেরিয়ে যাবো ভাই। অনেকটা অনেকটা ছোট হয়ে গেছে জোন। ওকে এখানে টাইমটাও অনেকটা শেষ হয়ে এসেছে। আর যারা যারা লাইভ ভিডিও দেখছো, যারা যারা লাইভ ভিডিও দেখছো, লাইভে নতুন আছে ভাই, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও নতুন ভিডিও পাওয়ার জন্য, নতুন স্ট্রিম দেখার জন্য, আর তোমার ভাইয়ের সাথে কথা বলার জন্য। এখানে দেখো কত ভাই, আইয়া এই দাঁড়া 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 দাঁড়া, এই দেখো, দেখেছো কার উপর দিয়ে যাচ্ছে? আমি যদি যেতে যেতাম লোভে, ব্যাস। এই দেখো এখানে, এখানে কি হবে দেখো, এই ও চলো 867টা বাই করে ফেলেছি। চলো 900, আশা করছি 900। ঠিক আছে, দেখা যাক। ও ভাই সাব, চলো এদিকে গেলে হবে না, একটু নিচের দিকে নেমে আসতে হবে। ওকে, দেখা যাক, এই জোনটার মধ্যেই থাকবে। আচ্ছা, এই জোনটার মধ্যে দেখা যাক। আচ্ছা যাচ্ছে, আচ্ছা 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 আচ্ছা, এখানে জোনটা আসবে ভাই, সবাই এখানে ওই জন্য চলে এসেছে। দেখো আমি আমার ঘুরে যাবো জাস্ট। চলো চলো, আমি যদি এদেরকে ট্র্যাপ দিতে পারতাম খুবই একটা ভালো বিষয় হতো। এদেরকে এইদিকে আসতে দিলে হবে না। চলো দাঁড়াও, এদেরকে এদিকে আসতে দেওয়া যাবে না, এদিকে আসতে দেওয়া যাবে না। গোটা ওয়ান জোনটাকে কিনে রাখতে হবে। চলো আমি চারিদিকটা থেকে ঘুরে প্ল্যান করতে লেগে যাই। এখান থেকে ঘুরে ঘুরে আমি ভেতরে অনেকটা ভেতরে জায়গা নিয়ে নেবো। এবার জোনটা দেবে, আর কেউ যদি আসতে যায় সে বাই ডেট আমাকে টাচ লেগে। তো দারুণ একটা ইন্টারেস্টিং ম্যাচ এখানটা হতে চলেছে। অলরেডি একজন ডেট, আর দেখা যাক ভাই, দারুণ একটা ম্যাচ ভাই, দারুণ। চলো।